Dark লাইটের এবারের পর্বে আমরা জানব সড়ক পথের তুলনায় নদীপথে পন্য পরিবহন কতটা লাভজনক, নদী সংস্কার ও সড়ক নির্মাণের খরচের পার্থক্য কতটুকু, পৃথিবীর কোন কোন দেশ নদীপথে পন্য পরিবহন করে এবং তারা কতটা লাভবান হয়েছে, বাংলাদেশের নদীপথ ব্যবহারের চ্যালেঞ্জ কি আর এর সমাধানই বা কী, বাংলাদেশ কেন নদীপথ ব্যবহারে বিমুখ। এই সকল প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেলে সবসময় এমন বিশ্লেষণমূলক ভিডিও দেওয়া হয়। আপনি যদি এমন ভিডিও পছন্দ করেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। বাংলাদেশ নদীমাতৃক দেশ। প্রায় 700টিরও বেশি নদী আমাদের বুক চিরে বয়ে গেছে। বাংলাদেশের নৌপথের দৈর্ঘ্য প্রায় 24,000 কিলোমিটার, যার মধ্যে প্রায় 6,000 কিলোমিটার সারা বছরই নৌযান চলাচলের উপযোগী। বাংলাদেশের প্রধান নদীগুলোর মধ্যে পদ্মা, যমুনা, মেঘনা, কর্ণফুলী, কীর্তনখোলা, পশুর, শীতলক্ষ্যা, গোমতী, আড়িয়ালখাঁ, তিস্তা ইত্যাদি অন্যতম। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত সুবিধা রয়েছে। বঙ্গোপসাগর দিয়ে চট্টগ্রাম, মংলা, পায়রা সমুদ্র বন্দর সরাসরি বিশ্বের সাথে সংযুক্ত। বড় আকারের কার্গো সরাসরি নদীপথে বন্দর থেকে রাজধানী বা শিল্পাঞ্চলে পৌঁছানো সম্ভব। ঢাকার সাথে বিভিন্ন অঞ্চলের যোগাযোগ নদীপথেই সম্ভব। মেঘনা ও শীতলক্ষ্যা নদী সংস্কার করলে চট্টগ্রাম, নোয়াখালী, ভোলা, বরিশাল, চাঁদপুর ও কুমিল্লার সাথে নদীপথে পন্য পরিবহন সম্ভব। যমুনা, ধলেশ্বরী, বুড়িগঙ্গা সংস্কারে উত্তরবঙ্গের বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুরের সাথে সংযুক্ত করা সম্ভব। পদ্মা, ধলেশ্বরী ও বুড়িগঙ্গা নদী দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, যশোর, খুলনা পর্যন্ত পৌঁছানো সম্ভব। কর্ণফুলী, মেঘনা ও শীতলক্ষ্যা সংস্কারের ফলে চট্টগ্রাম বন্দর থেকে সরাসরি ঢাকার সাথে যোগাযোগ তৈরি হবে। এমনকি ঢাকা থেকে পণ্য চট্টগ্রাম ও মংলা বন্দর হয়ে সারা বিশ্বে রপ্তানি করা সম্ভব হবে। পৃথিবীর বিভিন্ন দেশ নদীপথকে ব্যবহার করে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে। নেদারল্যান্ড রাইন ও মিউজ নদী ব্যবহার করে জার্মানি, ফ্রান্স, সুইজারল্যান্ডের সাথে প্রতি বছর প্রায় 350 মিলিয়ন টন পণ্য পরিবহন করে, যার ফলে সড়ক পথের তুলনায় খরচ প্রায় 40 থেকে 60% কম হয়। চীন ইয়াংজি ও পার্ল রিভার ব্যবহার করে সাংহাই বন্দর থেকে দেশের অভ্যন্তরে পণ্য পরিবহন করে, যার ফলে তাদের প্রায় 75% পরিবহন খরচ কম হয়। জার্মানি ইউরোপের বিভিন্ন দেশে পণ্য পরিবহনে নদীপথ ব্যবহারে প্রায় 30% সাশ্রয় করে। যুক্তরাষ্ট্র নদীপথে প্রতি বছর প্রায় 500 মিলিয়ন টন পণ্য পরিবহন করে, যার ফলে তাদের 60 থেকে 70% খরচ বেঁচে যায়। আমাদের পাশের দেশ ভারত কলকাতা থেকে অন্যান্য প্রদেশে পণ্য পরিবহনের জন্য নদীপথ ব্যবহার করে।
যেখানে নদীপথে প্রতি কিলোমিটারে খরচ হয় 1.06 টাকা, অন্যদিকে সড়ক পথে খরচ হয় 2.58 টাকা। এখানে ভারতের প্রায় 30 থেকে 40% পর্যন্ত খরচ কম হয়। এবার দেখা যাক বাংলাদেশের ক্ষেত্রে কতটা লাভজনক। সড়ক পথে প্রতি টন পণ্য 100 কিলোমিটার পরিবহনের খরচ 5 থেকে 7 টাকা। একই পণ্য নদীপথে পরিবহনের খরচ মাত্র 1 থেকে 2 টাকা, অর্থাৎ প্রায় 70 থেকে 80% খরচ কম হয়। উদাহরণস্বরূপ, সড়ক পথে একটি কন্টেনার চট্টগ্রাম বন্দর থেকে নারায়ণগঞ্জে আনতে খরচ প্রায় 18,000 টাকা, যেখানে নদীপথে খরচ হয় মাত্র 5 থেকে 6 হাজার টাকা। নৌপথে পচনশীল পণ্য পরিবহন করা যায় না, কারণ এই পথে সময় অনেক বেশি লাগে। তবে ভারী ও অপচনশীল পণ্য যেমন কয়লা, সিমেন্ট, লোহা, স্টিল, গম, চাল, ডাল, তেল, সার, পাথর, বালি, বড় আকারের যন্ত্রাংশ, কন্টেনারে আমদানি পণ্য, শুকনো খাবার, গৃহস্থালী সামগ্রী, এক কথায় দ্রুত নষ্ট হয় না এমন পণ্য নদীপথে নেওয়া সবচেয়ে লাভজনক। বর্তমানে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় প্রতিদিন হাজার হাজার ট্রাক ঢোকে। এর বড় অংশই পণ্যবাহী। নদীপথে মালামাল আনা শুরু হলে ট্রাকের সংখ্যা অর্ধেকে নেমে আসবে, সড়কের ক্ষয়ক্ষতি কমবে, ফলে রক্ষণাবেক্ষণ খরচ বাঁচবে, শহরের যানযট হ্রাস পাবে। নতুন হাইওয়ে তৈরি করতে নির্মাণ খরচ, জমি অধিগ্রহণ ও অবকাঠামো ক্ষতিপূরণ বাবদ প্রতি কিলোমিটারে খরচ গড়ে 30 থেকে 50 কোটি টাকা। আর যদি সেতু থাকে তাহলে আরও বেশি, রক্ষণাবেক্ষণ খরচও অনেক বেশি। অপরদিকে নদী সংস্কার অর্থাৎ ড্রেজিং ও নৌঘাট নির্মাণে প্রতি কিলোমিটারে গড়ে 5 থেকে 10 কোটি টাকা খরচ হয়। দীর্ঘমেয়াদে রক্ষণাবেক্ষণ খরচও কম। একবার ড্রেজিং করলে কয়েকশো বছর ব্যবহারযোগ্য থাকে। শুধুমাত্র মৌসুমি রক্ষণাবেক্ষণ দরকার। বড় নদীর ধারে রিভার পোর্ট ও ইকোনমিক জোন তৈরি করলে কারখানা সরাসরি নদীপথে কাঁচামাল ও পন্য পরিবহন করতে পারবে। বাজার, গুদাম, শিল্প এলাকা নদীর ধারে হওয়ায় লজিস্টিক খরচ কমবে। নদীমাতৃক বাংলাদেশকে নদীর এই সুবিধা নিতে হলে নদী সংস্কারের পাশাপাশি নিয়মিত ড্রেজিং করতে হবে। নৌপথে নিরাপত্তা ও আধুনিক বন্দর তৈরি করতে হবে। জিপিএস, আধুনিক নেভিগেশন সিস্টেম লাগাতে হবে। নৌযানের মান ও অপারেটরের দক্ষতা বৃদ্ধি করতে হবে। নীতিগত সমন্বয় করতে হবে। বিআইডব্লিউটিএ, বন্দর কর্তৃপক্ষ, কাস্টমস একসাথে কাজ করতে হবে। সবথেকে বড় সমস্যা হলো, আমাদের দেশের সরকার চায় ব্যয়বহুল উন্নয়নমূলক কাজ, যেন পকেট ভারী করা যায়। যত দ্রুত মেরামত করা হবে, তত বেশি আয়ের সুযোগ তৈরি হয়। বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে হলে নদীকে ফিরিয়ে আনতে হবে তার আসল কাজে।
তৈরি করতে হবে দেশের বাণিজ্যের প্রাণ হিসেবে। সড়কের উপর চাপ কমানো, পরিবহন খরচ কমানো, নতুন কর্মসংস্থান সৃষ্টি সবই সম্ভব যদি আমরা নদীভিত্তিক পন্য পরিবহন ব্যবস্থাকে অগ্রাধিকার দেই। নদী শুধু ইতিহাসের গল্প নয়, ভবিষ্যতেরও সমাধান। বাংলাদেশ কেন এই অমূল্য প্রাকৃতিক সম্পদ নদীকে ব্যবহার করতে পারছে না, তা আমার জানা নাই। আপনাদের জানা থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।